বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওযুর সময় গর্দান মাসেহ করা এটি মুস্তাহাব। এই বিষয়ে অসংখ্য আইম্মাই কেরাম অর্থাৎ ইমামগণের বাণী রয়েছে এই বিষয়ে। তাছাড়া হাদিস বর্ণিত হয়েছে গর্দান মাসাহ করার ফজিলতের ব্যাপারে। তবে আমাদের বাংলাদেশে কিছু সংখ্যক বক্তা আছে, বিশেষ করে আমাদের আহলে হাদিস ভাইরা, তারা এই বিষয়কে নিয়ে খুব বেশি টানাটানি করে। তাদের মতে গর্দান মাসেহ করা নাকি বিদআত এবং গর্দান মাসেহ করলে মানুষ হারাম কাজ করলো, অর্থাৎ জাহান্নামে যাওয়ার মতো কাজ করলো, নাউযুবিল্লাহ।
অজুতে ঘাড় মাসাহ করা বিদাত, হারাম, করলে গুনাহ হবে।
প্রথমে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলে দিলেন বিদআত হারাম এবং করলে গুনাহ হবে। দ্বিতীয় আহমদুল্লাহ সাহেব,
গর্দান মাসে করাটা আসলে হাদিস দ্বারা সুন্নাহ দ্বারা সাব্যস্ত নয়। এটা সাব্যস্ত হওয়ার মতো, এটাকে সুন্নাত বলার মতো, মুস্তাহাব বলার মতো এই পর্যায়ের হাদিসগুলো না।
এবার বর্ণনাগুলো দেখি, হাদিস এরপর ইমামের কথাগুলো। আল্লামা তাহাবি রহমতুল্লাহি তাআলা আলাইহি তার কিতাব শারহে মাআনিউল আসার এই গ্রন্থের ভিতর হাদিস নিয়ে এসেছেন। হাদিস নম্বর হচ্ছে 124। তিনি এখানে রাবিদের নাম বর্ণনা করার পর শেষে বলছেন, আমি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম তিনি মাথা মাসেহ করা শুরু করলেন প্রথম অংশ থেকে, অর্থাৎ মাথার শুরু থেকে মাথা মাসেহ করা শুরু করলেন। এমনকি মাসেহ করতে করতে তিনি গর্দানের শুরু অংশে পৌঁছে গেলেন এবং কাযাল ঘাড় মাসেহ করলেন। এরপর ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি তাআলা আলাইহি তার গ্রন্থ মুসনাদ আহমদ ইবনে হাম্বলের ভিতর একটি রেওয়ায়েত বর্ণনা করেন। হাদিস নম্বর হচ্ছে 15521 নম্বর হাদিস। তিনিও এই সনদগুলো থেকেই বর্ণনা করছেন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পিতা থেকে এবং তার পিতা তার পিতা অর্থাৎ তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাদা থেকে বর্ণনা হচ্ছে, তিনি দেখলেন যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মাসেহ করা শুরু করলেন, এমনকি শেষ অংশ পর্যন্ত অর্থাৎ গর্দান পর্যন্ত মাসেহ করলেন এবং গর্দানের সাথে যেটি মিলে আছে অর্থাৎ গর্দান শেষ ভাগটি পিছের দিক থেকে শুরু, এই অংশটি মাসেহ করলেন। এরপর ইমাম হাজার আসকালানি রহমতুল্লাহি তাআলা আলাইহি তালখিসুল হাবির গ্রন্থে হাদিস নিয়ে এসেছেন। হাদিস নম্বর হচ্ছে 98, 98 নম্বর হাদিস। এখানে তিনি হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করেন যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ওযু করলো এবং ওযু করার সময় তার হাত দ্বারা গর্দান মাসেহ করলো, তার গর্দানে জাহান্নামের মালা পরানো থেকে তাকে বাঁচিয়ে রাখা হবে কিয়ামতের দিন। এই হাদিস বর্ণনা করার পর তিনি হাদিস সম্পর্কে বলছেন যে ইনশাআল্লাহ এই হাদিসটি সহিহ। এরপর বলছেন, আমি বলি ইবনে ফারিস এবং ফুলাইহ ইনাদের মাঝে এই হাদিসটি কেটে গিয়েছে, মাঝখানে গ্যাপ আছে। তারপরও তিনি প্রথমে বলে দিলেন যে এই হাদিসটি ইনশাআল্লাহ সহিহ। এরপর মুহাদ্দিস মুল্লা আলী কারি রহমতুল্লাহি তাআলা আলাইহি তার গ্রন্থ আল মাওদুআতুল কুবরা পৃষ্ঠা নম্বর 209 এবং হাদিস নম্বর হচ্ছে 727 নম্বর হাদিস। মুসা বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করছেন, যে ব্যক্তি নিজের মাথা মাসেহ করার সাথে সাথে গর্দান মাসেহ করবে, তার গর্দানকে জাহান্নামের মালা পরানো থেকে হেফাজত করা হবে, বাঁচিয়ে নেওয়া হবে। এই হাদিস বর্ণনা করার পর তিনি বলছেন, আল হাদিসু মাওকুফুন, এই হাদিস হচ্ছে মাওকুফ, ইল্লা আন্নাহু ফিল হুকমিল মারফু, তবে এই হাদিসটি মারফু হাদিসের হুকুমে রয়েছে। কেননা এমন কথা কোনো ব্যক্তি নিজের পক্ষ থেকে বানিয়ে বানিয়ে বলে দিতে পারে না, এটাকে আর বেশি শক্তিশালী বানিয়ে দেয়। একটি রেওয়ায়েত, সেই রেওয়ায়েত বর্ণনা হয়েছে মুসনাদুল ফিরদাউস গ্রন্থে। এই হাদিসের সনদ সেখানেও মুসনাদুল ফিরদাউস গ্রন্থে দুর্বল রেওয়ায়েতে এটি বর্ণনা করা হয়েছে। এরপর এখানেই মুল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছেন, সকল ইমামের ঐক্যমত আছে, জয়ীফ হাদিস যদি কোনো আমলের ফজিলত বর্ণনা করার ক্ষেত্রে এসে থাকে তাহলে সেটির উপর সকল ইমাম ঐক্যমত হয়ে আমল করে থাকেন, অর্থাৎ আমল করা জায়েজ আছে। শুধু এক দুই ইমাম নয়, বরং সকল ইমামের নিকট সকল ইমাম যেখানে ঐক্যমত পোষণ করেছেন। এরপর মুল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছেন, এই কারণে আমাদের ইমামগণ বলে থাকেন, এই হাদিসের দ্বারাই প্রমাণিত হয় যে ঘাড় মাসেহ করা ওযুর সময় সুন্নাত অথবা মুস্তাহাব। এরপর দুর্বল হাদিসের উপর আমল করা যাবে কিনা এই বিষয়ে ইমাম নওয়াবী রহমতুল্লাহ তাআলা আলাইহি মুসলিম শরীফের শরহ করেছেন, ব্যাখ্যা করেছেন যিনি ইমাম নওয়াবী রহমতুল্লাহ তাআলা আলাইহি, কেউ ইনাকে মুহাদ্দিস বলা থেকে অস্বীকার করতে পারে না, তারাও ইনাকে শ্রদ্ধা করে, সম্মান করে এবং ইনার কথা গ্রহণ করে থাকে। তবে এই কয়েকটি কথা ছেড়ে দেয় যেগুলো ইমামে আজমের ফতোয়ার সাথে মিলে যায়, কেননা এদের মূল কাজ হচ্ছে ইমামে আজম যা বলেছেন সেটির বিরোধিতা করা। তো ইমাম নওয়াবী রহমতুল্লাহ তাআলা আলাইহি তার কিতাব আল আযকার এর ভিতর পৃষ্ঠা নম্বর 16-তে বলছেন, মুহাদ্দিসিন, ফুকাহা এবং তাদের ব্যতীত যত ওলামাই কেরাম আছেন তারা বলেন জায়েজ আছে এবং মুস্তাহাব আছে আমল করা। কোনো আমল করার উৎসাহ যেখানে প্রদান করা হয়েছে, যেখানে কোনো আমল থেকে বারণ করা হয়েছে, এই বিষয়গুলোতে জয়ীফ হাদিসের উপর আমল করা মুস্তাহাব। এরপর তিনি বলছেন সেই হাদিস মৌজু বলে, অর্থাৎ বানট হাদিস বলে প্রমাণিত যতক্ষণ হয়ে যায় না ততক্ষণ তার উপর আমল করা মুস্তাহাব। অর্থাৎ যদি কোনো হাদিস মৌজু থাকে তাহলে সেটি আমরা ছেড়ে দেব, কেননা মৌজু কোনো হাদিস হয় না, এটা কেউ বানিয়ে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নিসবত করেছে, সম্পর্ক করে দিয়ে এটাকে বলেছে হাদিস, নিজের কথাকে। এই কথাগুলো আমরা ছেড়ে দেব। তবে যেগুলো জয়ীফ হাদিস আছে সেগুলোর উপর আমল করা মুস্তাহাব, সকল ইমাম এটিতে ঐক্যমত আছেন। সুতরাং প্রমাণ হয়ে গেল ওযুর সময় ঘাড় মাসেহ করা এটি মুস্তাহাব এবং সুন্নাত রয়েছে ইমামদের কল অনুযায়ী, বাক্য অনুযায়ী, তাদের শব্দ অনুযায়ী। এখন আপনাদের উপর ডিপেন্ড করে, আপনাদের উপর ফাইসলা। এখন আপনি কার কথা মানবেন? যারা নিজেকে আহলে হাদিস দাবি করে তারা অসংখ্য টেকনিকে, অসংখ্য পদ্ধতিতে হাদিস অস্বীকার করে যায়। সাধারণ মানুষ এটি বুঝে না, মানুষ টাইটেল দেখে আহলে হাদিস আছে। আল্লাহ পাক বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।